আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইমানদার এবং নেক আমল করেছে সে যাবে জান্নাতে। সে কোথায় যাবে? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম। কে বলেন? বলেন না, কে বলেন? ব্যক্তি রফিকুল ইসলাম মাদানীর কোনো নিজস্ব কোনো বক্তব্য নাই। আল্লাহর কোরআন বলে যে ইমানদার নেক আমল করবে সে যাবে কোথায়, আর যে কাফের কুফরি করবে, আল্লাহর সাথে শরীক করবে, সে কোথায় যাবে? ফি নারি জাহান্নাম। তাহলে আল্লাহর বক্তব্য এটা। এটা যেই হোক, যত উদারপন্থী হোক, যত দরদি হোক, মানবতাবাদী হোক, মানবাধিকার কর্মী হোক, যেই হোক, মুসলিম ছাড়া অন্য সবাই জাহান্নামে যাবে। এই আকীদা ইসলামের, এই আকীদা, এই আকীদা মুসলমানদের। কোন ব্যক্তি সে যেই হোক যদি এই আকীদা লালন করে যে অমুসলিম হইলেও জান্নাতে যাইতে পারে, আল্লাহর ক্ষমা পাইতে পারে, তাইলে সেই ব্যক্তির আকীদা ভুল, সে ইসলামে প্রবেশ করতে পারে নাই, সেও ইসলামের মধ্যে না থেকে কুফরের মধ্যে ঢুকে গেছে। এবার আসেন বাংলাদেশের হাওয়াল, যেটা নিয়ে আমি একটু বলতে চাচ্ছিলাম, আজকের আলোচনার বিষয় এটা। কোরআনের যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আপনারা মনে করিয়েন না হুজুর বিচ্ছিন্ন কথা বলতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বলেন, হে ইমানদারগণ, হে মুমিন মুসলমান, লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। কি করিও না? ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। এটা কে বলেন? আল্লাহ বলেন, লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ বলেন, মুমিনদের ব্যাপারে পৃথিবীতে মানুষদের মধ্যে মুমিন মুসলমানদের সবচাইতে শত্রু হিসেবে, কথা ভালোভাবে খেয়াল করবেন, মুমিন মুসলমানদের সবচাইতে বড় শত্রু হিসেবে পৃথিবীতে আল্লাহ বলেন যাদেরকে তোমরা পাবা এর মধ্যে অন্যতম হলো ইহুদি। অন্যতম কারা? একটু আল্লাহর কথার সাথে একটু দুনিয়ার বাস্তবতা মিলান। এই ভণ্ডগুলো, এই ইসরায়েলি জালেমগুলো, এই বলে আমেরিকার কথায়, ডোনাল্ড ট্রাম্পের কথায় যুদ্ধবিরতি দিলাম, চুক্তি করলাম, আর বোমা ফেলবো না, বলে কি বলে না? আবার কিছুদিন পর পর যুদ্ধবিরতি লঙ্ঘন করে, চুক্তি বাতিল করে আবারও বোমা ফিলিস্তিনে ফেলে কি ফেলে না? দেখছেন আল্লাহ যে বলছে এরা হলো মুসলমানদের শত্রু, কথা সত্য না মিথ্যা?
ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের শত্রু বলছে কে? এবার আসেন একটু পরে, একটু পরের আয়াত, আল্লাহ তাআলা এই একই আয়াতের একটু পরের অংশে কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ বলেন ইহুদি খ্রিস্টানরা মুমিনের বন্ধু নয়, বাদুহুম আউলিয়া বাদ, বরং তারা নিজেরা নিজেদের বন্ধু। ইহুদি আর খ্রিস্টানরা কি নিজেরা নিজেদের? পশ্চিমের যতগুলো রাষ্ট্র আছে, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, কিংবা যত ইয়া আছে, যত রাষ্ট্র আছে, ইংল্যান্ড, যতগুলো দেশ আছে, বেশিরভাগ খ্রিস্টান রাষ্ট্র। কি রাষ্ট্র? আমি আপনাদেরকে বলতে চাই, ওই যে খ্রিস্টান রাষ্ট্রগুলো, আমেরিকা সহ পশ্চিমাদের যত রাষ্ট্র আছে, বলেন ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ায় নাকি আমেরিকার কথায় এরাও ইসরায়েলের পক্ষে থাকে? যদি আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে থাকতো, যদি পশ্চিমের সমস্ত রাষ্ট্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে থাকতো, ইসরায়েলের কি জাতিসংঘের সনদ বা জাতিসংঘের মধ্যে তাদের যে ইয়া আছে, জাতিসংঘের মধ্যে তাদের যে অবস্থান আছে, জাতিসংঘের সদস্য আছে, এটা কি থাকতে পারতো? বলেন থাকতে পারতো? জাতিসংঘের সদস্য পদ তাদের বাতিল হইতো কি হইতো না? আমেরিকার সাপোর্টে এরা এই সমস্ত কাজগুলো করতেছে, এটা সত্য না মিথ্যা? আমেরিকার ডোনাল্ড ট্রাম্প বললে যুদ্ধ বন্ধ হয়ে যায়, সত্য না মিথ্যা? আল্লাহ তাআলা বলেন বাদুহুম আউলিয়া উবাদ, এরা নিজেরা নিজেদের বন্ধু, এরা কোনো মুমিনের বন্ধু না। যদি বাংলাদেশের কোন সরকার, বাংলাদেশের কোন দল আমেরিকারে বন্ধু মনে করে, মনে করে আমেরিকা আমাদেরকে ক্ষমতায় বসাবে, কিংবা আমেরিকা আমাদের বন্ধু, পাকিস্তানের কোন জেনারেলরা যদি মনে করে, পাকিস্তানের সরকার যদি মনে করে এরা আমাদের বন্ধু, আল্লাহ বলেন বাদুহুম আউলিয়া উবাদ, এরা তোমাদের কোনো বন্ধু নয়, বরং ইহুদি এবং খ্রিস্টানরা তারা তাদের বন্ধু। আল্লাহ পাক এরপরে বলেন ওমাইয়াতাওয়াল্লাহুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে যারা মেলামেশা করে কি করে, তোমাদের মধ্য থেকে যারা তাদের সাথে সহাবস্থান করে, মেলামেশা করে, আল্লাহ বলেন এরাও তোমাদের দলের অন্তর্ভুক্ত না। আপনি একটু মিলান, এই কথাগুলো অনেকের গায়ে লাগবে। পাকিস্তানপন্থী বলে আওয়ামী লীগের সময় এদেশে খুব চিল্লা চিল্লি হইতো, আমরা বিশ্বাস করতাম না যে পাকিস্তানপন্থী বলে ওই দেশে মানুষ আছে, কিন্তু বাস্তবতা দেখেছি এখনো পর্যন্ত পাকিস্তানের গোলামি করবার মতো কিছু মানুষ আছে। আমরা স্পষ্ট বলি, আমরা যেমনিভাবে ভারতের গোলামি করবার বিরোধিতা করি, আমেরিকাপন্থী হওয়ার বিরোধিতা করি, তেমনিভাবে কোনো মুসলমান পাকিস্তানপন্থী হওয়ারও বিরোধিতা করি। কেন বলতেছি দেখেন, ইসরায়েল আমেরিকার কথায় চলে, আমেরিকা অস্ত্র দেয়, টাকা দেয়, সব দেয়, ওই আমেরিকার কথায় ইসরায়েল হামলা করে ফিলিস্তিনে, আবার যখন ডোনাল্ড ট্রাম্প বলে তখন থাইমা যায়। একইভাবে পাকিস্তান নামক রাষ্ট্র, আজকে মুসলমান জানা দরকার আপনাদের, এদেশে এই রাজনীতি, পাকিস্তান এবং আমেরিকার কথা কেন বলছি, এদেশের সাথে অনেক বেশি সম্পর্ক আছে এই বাস্তবতার। এজন্য একটু পরে আমি আপনাদেরকে মিলাইয়া দিব কেন আগে পাকিস্তান কিংবা আমেরিকা ইসরায়েলের কথা বলে নিচ্ছি, একটু পরে মিলাইয়া দিচ্ছি আমি আপনাদেরকে। পাকিস্তান আমেরিকার গোলামি কইরা, আমেরিকার টাকা খায়া, আমেরিকার তো টাকা না ডলার খায়া পাকিস্তানি জেনারেলরা আফগান মুসলমানদের উপর হামলা করেছে। এখন ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার প্রেসিডেন্ট, ওই ভণ্ড, সে যখন বলছে পাকিস্তান থেমে যাও, এরা যুদ্ধবিরতি চুক্তির মধ্যে আফগানিস্তানের সাথে সই করছে। একটু মিলায় দেখবেন মুসলমান, আবার যখনই ওই দিক থেকে সিগন্যাল আসছে যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবার বিমান হামলা করছে। এবার মিলান, আমেরিকার কথায় ইসরায়েল ফিলিস্তিনে হামলা করে, আমেরিকার কথায় পাকিস্তান আফগানিস্তানে হামলা করে। ওরা বললে, আমেরিকা বললে যুদ্ধ থামায়, আমেরিকা বললে যুদ্ধ করে। আল্লাহ যে বলছে ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মুসলমানদের মধ্য থেকেও নামদারি কিছু মুনাফিক যদি আমেরিকার কথায়, পশ্চিমের কথায়, ইহুদি খ্রিস্টানদের কথায় চলে, তোমরা মনে করবা ওই লোকগুলো মুসলমানদের দলের না, এই লোকগুলো ওই ইহুদি খ্রিস্টানদের দালাল, এরাও ওই পশ্চিমাদের দালাল হইয়া মুমিন থেকে মুনাফিক হয়ে গেছে। মিলায় দেখেন কেন যুদ্ধবিরতি ট্রাম্পের কথাই হবে, আবার ট্রাম্পকে নোবেল কেন পাই নাই? আরে পাকিস্তানি শাহবাজ শরীফের কত কষ্ট, কত বক্তব্য বিবৃতি দিয়া। ও মুসলমান ইমানদার, আপনাদেরকে বলি, এই গোটা পৃথিবীর আপনারা যদি শত্রু না চিনেন, মুসলমান আমরা সবচাইতে বড় ভুল যে জায়গায় করি, অনেকে প্রশ্ন করে হুজুর বিশ্বের সব জায়গায় শুধু মুসলমানরা কেন আক্রান্ত হয়, মুসলমানরা কেন মার খায়? আমি বলি মুসলমানরা এজন্য মার খায় যে মুসলমানরা তাদের শত্রু চিনতে ভুল করে, মুসলমানরা তাদের বন্ধু চিনতে ভুল করে। আমাদেরকে শত্রু মিত্র চিনতে হবে। আমেরিকা কখনোই মুসলমানদের বন্ধু হতে পারে না। আমেরিকা হলো গোটা পৃথিবীর মুসলিম উম্মার জন্য বিস্ফোরা এবং সাপের মাথা। আমেরিকা কি? সাপের মাথা। আমেরিকা শায়েস্তা হলে ইসরায়েল শায়েস্তা হবে, আমেরিকা শায়েস্তা হলে সমস্ত কুফফার বিশ্ব শায়েস্তা হবে। এইবার আসেন একটু বলছি বাংলাদেশের সাথে মিলাইয়া দিই। ও প্রিয় মুসলিম উম্মা, আপনারা রিসেন্ট রিসেন্ট এই অল্প কয়েকদিন আগে, যেহেতু আমাদের প্রোগ্রামে আলহামদুলিল্লাহ একটা খুশির বিষয়, ভালো লাগার বিষয়, আমি যেই প্রোগ্রামগুলোতে যাই হাজার হাজার যুবক পাই। তাকায় দেখেন আপনারা, তাকায় দেখেন বেশিরভাগ পাবেন চল্লিশের নিচে। এরা আমাদেরকে ভালোবাসে, এরা আমাদের কথা শুনতে চায়। এই জেনজি, এই নতুন প্রজন্মকে এই কুফাররা কাজে লাগাইতে চায়, এই কুফাররা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, বাংলাদেশেও ঢুকে গেছে। একটা ছোট্ট আপনাদেরকে রিসেন্ট এই কিছুদিনের মধ্যে একটা ঘটনা আপনাদেরকে একটু ধরায়া দিলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ পশ্চিমা ষড়যন্ত্র আমাদের দেশে চলছে, ভারতীয় ষড়যন্ত্র এখনো আমাদের ভিতরে চলছে। এই কিছুদিন আগে এসএসসি পরীক্ষা গেছে, পরীক্ষার রেজাল্ট বাইর হয়েছে। আসো কেউ এখানে পরীক্ষার্থী এই প্রজন্মের? এসএসসি পরীক্ষার রেজাল্ট এই কয়েকদিন আগে হইল না? আসেন কেউ? এই কারো কোনো প্রশ্ন করবো না বেটা, হাত তুল। প্রিয় ভাইরা হাত তুলেন, পিছনেও আছে মাশাআল্লাহ, হাত নামান। তোমরা যারা ভাই প্রিয় ভাইয়েরা পরীক্ষার্থী, তারা এই কথা খেয়াল করবার কথা, কিংবা অন্যরাও হয়তো ভিডিওগুলো যেহেতু ভাইরাল হয়েছে খেয়াল করবেন। এসএসসি পরীক্ষায় একটা মেয়ে জিপিএ ফাইভ পাইছে, এ প্লাস পাইছে, সে সাক্ষাৎকার দিতেছে মিডিয়ার সামনে, হাসতে হাসতে বলতেছে যে আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আমার খুব ভালো লাগতেছে। তখন সাংবাদিক বলতেছে যে তুমি উত্তীর্ণ হইলা, এটার পিছনে কি কোনো কারণ আছে কিনা? বলতেছে আমার বয়ফ্রেন্ড আমাকে উৎসাহ দিয়েছে। আয় আস্তে বেটা আস্তে, আমি ওই হুজুর না যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার নিয়ে মজা করব আর তোমরাও জি জি মজা নিবা। বেটা আল্লাহ যেটা হারাম করেছেন, যেটা কবিরা গুনাহ, এটা নিয়ে হাজার কি বলে মজা নেওয়ার মতো রুচি আলহামদুলিল্লাহ আমাদের নাই। কারণ শয়তান সবচাইতে বড় সফল এই কাজে যে আমরা হারাম বিষয়টা নিয়ে নর্মালাইজ করে ফেলছি, হারাম বিষয় নিয়ে মজা নেই, নাউজুবিল্লাহ, এটা তো হারাম। কিছু আলেম নামদারি লোক আছে, আল্লাহ এদেরকে ক্ষমা করুক, হেদায়েত দান করুক। এই ময়দানে দেখলাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার বা বিভিন্ন ছেলে মেয়েদের ইস্যু নিয়ে, রিলেশনের ইস্যু নিয়ে খুব মজা করে কথা বলে, পোলাপানও মজা নেয়, হাসে, খুব ফুর্তি করে। বেটা বাটপার, এটা কি ফুর্তি করার বিষয়? আল্লাহ যেটা হারাম করছে এটা কিন্তু তোর কষ্ট লাগবার কথা ছিল যে আল্লাহ কবিরা গুনাহ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এগুলো কি জিনা হচ্ছে। ওই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচারের কারণে চিপায় চাপায় পার্কের চিপায় চাপায় গিয়া মেলামেশা করে ওই মেয়েটার গর্ভে বাচ্চা দিয়ে আসতেছে, ওই বাচ্চাটা ম্যানহোলে ডাকনার মধ্যে ময়লার স্তূপের মধ্যে ফেলে আসতেছে, এটা নিয়ে আপনি হাসাহাসি করতেছেন? নাউজুবিল্লাহ, এটা কি হাসাহাসির বিষয়? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। শয়তানের সবচেয়ে বড় সফলতা কোনটা? যে আমরা হারাম বিষয়গুলোকে নর্মালাইজ করে ফেলছি। হারাম বিষয় নিয়ে যখন আমরা হাসি, মজা নেই, কি এক সমাজ চালু হয়েছে, আস্তাগফিরুল্লাহ। গার্লফ্রেন্ড আছে, বুক ফুলায় বলে, বন্ধুদের মধ্যে গিয়ে গর্ব করে, এই গার্লফ্রেন্ড ফোন দিচ্ছে, সর সর সর, আরে বাবা, মানে এই ধরনের একটা কালচার তৈরি হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ। অথচ বিয়ের ক্ষেত্রে বাপ মার কাছে যাইতে ভয় পায়, হ্যাঁ বেটা, বিয়ের ক্ষেত্রে বুক ফুলায় যাওয়ার কথা ছিল, এটা হালাল, এটা বৈধ, আমি বিয়ে করবো। আল্লাহ বলছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া তুলাসা ওয়া রুবা। যে আল্লাহ বলছেন দুইটা তিনটা চারটা, আল্লাহ শুরুই করছে দুইটা থেকে।
কোরআনের আয়াত আল্লাহ শুরু করছে কয়টা থেকে? মানে উল্টায় ফেলছে আয়াত, আয়াতের বিষয়টাকে আল্লাহ মাফ করুক, অনেকে উল্টায় ফেলছে। আল্লাহ তাআলা শুরুই করছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিবাহ করো, ফানকিহু তোমরা বিয়ে করো। আল্লাহ বলতেছেন মা তাবা লাকুম মিনান নিসা, মহিলাদের মধ্য থেকে যাকে পছন্দ হয়। মাসনা শুরু করছে কয় থেকে? এই যে এখন জেনারেলরা অনেকে অবাক, কি কয় কি? হ্যাঁ, আল্লাহ পাক শুরু করছে কয় থেকে? দুই, ওয়া সুলাসা তিন, ওয়া রুবা চার। এরপর আল্লাহ বলছে যে যদি সামর্থ্য কম থাকে, আর্থিক সামর্থ্য, শারীরিক সামর্থ্য, পরিচালনার সামর্থ্য, স্ত্রীদেরকে কি বলে সম বন্টনের সামর্থ্য, এগুলো যদি না থাকে, তারপরে কইছে আল্লাহ একটা কথা কয় না, আমি মনে হয় বুঝাইতে পারি নাই সুস্পষ্টভাবে। এটা কোনো তাফসীর সুবহানাল্লাহ, এটা একবারে সুস্পষ্ট তর্জমা করলেও বোঝা যায়। কোরআন বলতেছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা মহিলাদের থেকে যাকে পছন্দ হয় দুইটা, মাসনা ওয়া সুলাসা তিনটা, ওয়া রুবা চারটা। এরপর আল্লাহ বলছে যে না, যদি তোমরা মনে করো যে তোমরা সমবন্টন করতে পারবা না, তাদের হক সঠিকভাবে পালন করতে পারবা না, তাইলে একটা নিয়ে সন্তুষ্ট। এখন আমরা কি বানায় ফেলছি? একটাই করতে হবে, বেশি করা যাবে না। যেসব আলেমরা মাসনা সুলাসা নিয়ে কাজ করে এদেরকে আমরা ইসলামের শত্রু, দালাল, বাটপার। ও মিয়া, তুমি যে এক বেড়ি ঘরে নাইকা কত বেড়ির সাথে কথা বলো এটা তো সবাই জানে। সমাজে জিনা ভরে গেছে, পরকিয়া ভরে গেছে। দ্বিতীয় বিয়ের কথা বললেই হুজুর ভালো না। আমার মা বোনেরা কষ্ট পাবে, আস্তাগফিরুল্লাহ। ও প্রিয় মা, প্রিয় বোন, কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না। আপনাদের সাথে যারা ইনসাফ করতে পারে না, আমরা তাদেরকে দ্বিতীয় বিবাহের কথা বলছি না। কথা ভালোভাবে বুঝবেন। যে বোনদের সাথে একজনের সাথে ইনসাফ করতে পারে না, তাদের কাছে, ওই ছেলে ওই যুবকের কাছে আমরা দুই বিয়ে করতে বলতেছি না, উৎসাহ দিচ্ছি না। তো আমাদের বক্তব্যটা বুঝবার চেষ্টা করেন। যে সমাজে পরকীয়ার অভাব নাই, হাই বাপরে বাপ, স্কুলের শিক্ষক শিক্ষিকা নিজের বউ রাইখা পছন্দ হইলে পরকীয়া ঘটতেছে। আল্লাহ মাফ করুক, আমার শিক্ষক শিক্ষিকারা কষ্ট পাবেন কথাগুলো শুনলে, মাফ করবেন আমাকে। সবাই আপনারা এমন আমি বলছি না। কলিগ সোয়েটার গার্মেন্টসে চাকরি করে একসাথে স্বামী স্ত্রী বাদ দিয়া অবৈধ মেলামেশা চলছে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন চাকরিতে, বিভিন্ন জায়গায় অবাধে পরকীয়া চলছে, নাউজুবিল্লাহ। এদেশের নাটক সিনেমাগুলোতে পরকীয়াকে প্রমোট করা হচ্ছে। বাচ্চাকে স্কুলে দিয়ে দিছে, মাও দিছে, আরেক পুরুষও আসছে বাচ্চারে নিয়ে। এবার দুজন বাইরে বসে থাকে, আর কি করবে, খুশ গল্প করে। আস্তে আস্তে এইভাবেই প্রেম, আস্তে আস্তে এইভাবেই সম্পর্ক। আরে ভাই আর বলিয়েন না, আপনার ভাই তো আমার সময় দেয় না। আস্তে আস্তে শুরু হয় যে তাইলে আপনি কিছু সময় দেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন।
আমি আজকে মাসনার ওয়াজ করতে বসি নাই, কিন্তু কথা যেহেতু আসছে এই জন্য বলে ফেললাম। দেখেন, মাসনাটা কিংবা একাধিক বিয়েটা ইসলামী শরীয়তে জায়েজ অবশ্যই, কিন্তু প্রথম স্ত্রীর অধিকার আদায় করার সামর্থ্য থাকতে হবে। অধিকারের মাসআলা এগুলো মুফতিয়ানে কেরাম আছেন, তাদের কাছ থেকে জেনে নেবেন। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম মনে আছে? একটা মেয়ে, এই আপনারা কেউ ভিডিওটা দেখেন নাই? মেয়েটা বলতেছে আমার বয়ফ্রেন্ড আছে, এই জন্য আমি উৎসাহ পেয়েছি, আমার পরীক্ষা ভালো হয়েছে, সে আমাকে পড়াশোনায় উৎসাহ দেয়, সে আমার পড়াশোনা দেখায়া দেয়, সে আমাকে কোনগুলো কমন পড়বে এগুলো বলে দেয়, রাত্রেবেলায় বিশেষ ক্লাস করা। তো বলছে, ভিডিওটা দেখছেন কিনা? এরপরে বলতেছে যে আমার আব্বু আম্মু সেগুলো জানে, আমার আব্বু আম্মু। আমি কি বাড়ায় বলতেছি? প্লিজ যারা দেখছেন বলবেন, বাড়ায় বলতেছি? প্রিয় ভাইরা আমার, একই সময়ে একই এসএসসি পরীক্ষার পরে আরেকটা ভিডিও আলোচিত হয়েছে, একই রকম ঘটনা মিডিয়ায় এসেছে। সেটা কি? একটা মেয়ে বলতেছে আমার ইচ্ছে ছিল না বিয়ে করার, কিন্তু বাবা মার চাপে আমাকে বিয়েটা করতে হয়। আমার বিয়ে করার ইচ্ছে ছিল না, বিয়েটা হলো, কিন্তু আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে আমার স্বামী। আমার ডিভোর্স হওয়ার কারণে আমি ভালো পরীক্ষা দিতে পারি নাই, আমি বিয়েতে রাজি ছিলাম না। হ্যাঁ, একটু খেয়াল করেন, এই দাজ্জালি মিডিয়া, এই ভারত নিয়ন্ত্রিত রয়ের দালাল বাংলাদেশি মিডিয়ার চক্রান্তটা একটু খেয়াল করেন। একটা মেয়ে বয়ফ্রেন্ডের কারণে পরীক্ষায় ভালো রেজাল্ট করতেছে, আরেকটা মেয়ে স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে, এজন্য সে পরীক্ষায় ভালো করতে পারে নাই। এই সমাজকে এই দাজ্জালি মিডিয়া, তাগুতি মিডিয়া মেসেজ দিতে চায়, তোমরা অল্প বয়সে বিয়ে করিও না, জিনা করতে থাকো, বয়ফ্রেন্ডের সাথে এই লিভ টুগেদার করতে থাকো, এটা খুব ভালো কাজ। এত ব্রেইনও ভালো থাকে, হোটেলে খাওয়াও ভালো হয়, পড়াশোনাও ভালো হয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনারা বুঝছেন এই মেসেজটা? আপনাদেরকে আরেকটা মেসেজ দেই, আপনাদেরকে আরেকটা মেসেজ দেই, আরো ভালোভাবে বুঝবেন। রিসেন্ট এই যে জুলাই সনদের স্বাক্ষর হইল অল্প সময়ের মধ্যে, জুলাই সনদের স্বাক্ষরের মধ্যে আপনারা একটা বিষয় ফলো করছেন কিনা, যেই ছাত্ররা আন্দোলন করলো, যারা এক দফা ঘোষণা করলো, যারা নয় দফা ঘোষণা করলো, এরা কেউ সাইন করে নাই, এরা কিন্তু জুলাই সনদের অনুষ্ঠানে ছিলও না, জানেন এটা? এবার আসেন ওই জুলাই সনদ অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে কাছে কে ছিল? ভিডিওগুলো একটু দেখবেন, আমি দেখছি তারপরে বলতেছি, জানি না শুনা। ওই ভিডিওতে দেখবেন এমন একজন লোক ছিল যিনি কিনা বিএনপির মহাসচিব না, যিনি কিনা জামাতের জয়েন্ট জামাতের সেক্রেটারি জেনারেল না, জামাতের আমির না, যিনি কিনা বিএনপির কোনো বড় নেতা না, এদেশের বড় বড় দলগুলোর কোনো লিডার না, যার দলের কোনো কর্মী পাওয়া যায় না, খালি একলা একটা চিল্লায়, সেই দলের একজন নেতা, নাম হলো জুনাইদ সাকি।
দেখবেন ভিডিওগুলো দেখবেন, আপনারা তো এগুলো খেয়াল করেন না, আমাদের তো খেয়াল করতে হয়। আল্লাহ মাফ করুক, আমরা তো এই উম্মার দায়ী, নিজেদেরকে দায়ী হিসেবে পরিচয় দেই। আমরা সব কিছু অবজারভেশন করি, খেয়াল করি কি কি থেকে কি হচ্ছে, কাহিনী কি। জুনায়েদ সাকির মতো ব্যক্তি এত গুরুত্বপূর্ণ জায়গায়, হেফাজতের বড় কোনো আমির নাই, হেফাজতের এদেশের এত বড় এত বড় দলগুলো, বিএনপির কোনো পরিচিত মুখ প্রধান উপদেষ্টার কাছে নাই, জামাতের সেক্রেটারি জেনারেল কাছে নাই, জুনায়েদ সাকি সব অনুষ্ঠানে খুব কাছে। আমাদের বুঝতে বাকি থাকে না সমকামিতা, বলৎকার যেটাকে বলে, এই বদমাশগুলো চিল্লায় সমকামিতা, ছেলে ছেলে সম্পর্ক, মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে, এই পশ্চিমা এই অসভ্য জানোয়ারদের কালচার বাংলাদেশে যারা প্রমোট করতে চায়, এই জুনায়েদ সাকিরা প্রধান উপদেষ্টার খুব কাছাকাছি থাকতে পারে। আপনারা বুঝছেন? তার মানে আমেরিকাকে যারা খুশি করতে পারবে, পশ্চিমকে যারা খুশি করতে পারবে, এরাই এই সমস্ত ক্ষমতার খুব কাছাকাছি থাকতে পারবে। আমেরিকা খুশি না হইলে ক্ষমতার কাছাকাছি যাওয়া যাবে না। এখন আল্লাহ ক্ষমা করুক, এজন্য আমাদের তথাকথিত ইসলামিক দল, আমি গণতান্ত্রিক কোনো দলকে ইসলামিক দল বলতে বিশ্বাসই করি না, এবং ইসলামিক কোনো গণতান্ত্রিক দল হইতেই পারে না, কিন্তু তবুও যারা ইসলামিক গণতান্ত্রিক দল দাবি করে, তারা দেখবেন তখন আস্তে আস্তে যখন বুঝে পশ্চিমারা তো এই ইসলাম চায় না, তারা তো ফান্ডামেন্টালিস্ট বলে, মৌলবাদ বলে, জঙ্গিবাদ বলে, তাইলে কি করা যায়? আস্তে আস্তে ইসলাম থেকে যতটুকু বের হওয়া যায়, নাম দেয় ইসলামী রাজনীতির, কিন্তু আস্তে আস্তে পশ্চিমা এবং ভারতকে খুশি করতে ইসলামের রাজনীতি থেকে সরে আসা লাগে। আমি দলগুলোর নাম নিচ্ছি না, কথা কি সত্য না মিথ্যা? অযথা আমার সাথে তাল মিলাবেন না। এই পশ্চিমাদের ভারতকে খুশি করতে গিয়া এদেশের ইসলামিক দলগুলো মডারেট চিন্তা চেতনার দিকে যেতে হয়। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। এজন্য আজকের আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। ও মুসলমান ইমানদার, খুব সজাগ থাকবেন। জীবনে কোনোদিন হাসিনার সময়ও কল্পনা করছেন যে একটা যুবক নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পায়ের নিচে কোরআন ছিঁড়ে পায়ের নিচে ফেলে কোরআনকে অবমাননা করবে, ফেসবুকে নিজে ভিডিও করে আপলোড করবে, জীবনে কোনোদিন কল্পনা করছেন?